তো গুড আফটারনুন এভরিওয়ান, আমি Ashima, Ashima daily blogging চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আর আজকে হয়ে গেল মঙ্গলবার, আর মঙ্গলবারের পুজো আমার কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণ পুজো টুজো করেছি। আজকে তো 3 দিন, তো মাকে আমি আজকে আমার দুধের ভোগ লাগিয়ে দিয়েছিলাম। আর তোমরা যারা ডেলি ব্লগ আমার ফলো করো তারা তো জানো যে আমরা মঙ্গলবার দিনকে নিরামিষই খাই। তো অ্যাজ ইউজুয়াল আমি আজকে নিরামিষের মধ্যে ভাত করিনি, পোলাও করেছি, গোবিন্দভোগ চালের পোলাও করেছি আর নিরামিষ আলুর দম করেছি, ঠিক আছে। তো তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। আজকে ব্লগটা শুরু করতে করতে অনেকখানি টাইম হয়ে গেল, এখন সময় হয়ে গেল 1:23। কারণ একটু কাজ ছিল, সেগুলো করতে করতে একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, পুজো টুজো করেই নিয়েছিলাম, কাজ করছিলাম বলে একটু দেরি হয়ে গেল। তো এদিকে কিন্তু আমি রাইসটা সেদ্ধ করে নিয়েছিলাম, ওইদিকে আলুর দমের আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, মশলাগুলো রেডি করে তারপরে আমি বাকি কাজগুলো করছিলাম। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার সব জিনিসটা সত্যি খুব ভালো লাগে। এখনের মধ্যে রাইসটা হয়নি, রাইসটা খালি ফ্রাই করবো, আর কিছু করার নেই। আর আলুর দমটা হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখাই আলুর দমটা কেমন করলাম।
তো বন্ধুরা এখানে আমার আলুর দম হয়ে গেছে। এই দেখো
আলুর দম, নিরামিষ আলুর দম রেডি হয়ে গেছে এখানে আমার। পোলাওয়ের জন্য দেখো গোবিন্দভোগ চালটা আমি খুব ভালো করে কিন্তু সেদ্ধ করে মার ঝরিয়ে একদম রেডি করে রেখে দিয়েছি এখানে। আপাতত এখানে গাজর আর আলু, কারণ আজকে যেহেতু বললাম একটু কাজ ছিল তার জন্য একটু দেরি হয়ে গেল। বাকি সবজি বলতে ওই পটল টটল এগুলো আছে, মানে বেগুন টেগুন আছে, তো ওগুলো তো দেবো না না, তো ওই জন্য এইটুকুই আমি কেটে গেছি। আর যেহেতু নিরামিষ তো পেঁয়াজটাও আমি ইউজ করবো না। তো চলো এটা আগে এক চামচের মতন গোলাপ জল। আমার এটা কিন্তু রেডি করার পর বিনস এসছে আর এর মতো সিমি এসছে, মানে আবার আমাকে বিনস কাটতে হবে, ভাজতে হবে আর এতে দিতে হবে। হ্যাঁ, মানে আমাকে কিরকম এরা খাটনি করায় সেটা আপনারা একবার দেখে নিন। দেখুন পোলায় কিন্তু আমি বাদাম টাদাম দিয়ে গাজর আলু লঙ্কা দিয়ে দিলাম, কেওড়ার জল দুটোই ভাজতে দিয়ে দিয়েছি। আমার অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটা আমি মানে পোলায়ের মধ্যে দিয়ে দেবো। আর আমি এটা একটু ঘি দিয়ে ভাজতে দিয়েছিলাম। চলো এটা একটু নাড়ানাড়ি করে দিই। তো এই বেলাকার মতন আমার এখন ডিউটি শেষ, তোমাদের সঙ্গে আমার বকবকটাও আপাতত শেষ। আর আজকে আবার সেই থালার মতন বড় সেই জবা ফুলটি হয়েছিল, আজকে লাল জবাও হয়েছিল, পেয়েছিলাম। তো আমি বাবা বজরংবলীর চরণে দিয়ে দিয়েছি। সন্ধ্যেবেলায় মন্দির যাব, অবশ্যই মন্দির যাব। মন্দির আমি মঙ্গলবার যেতে ছাড়ি না, যদি কোনো অসুবিধা নাই পড়ি। তো যাই হোক, এরকম আমি এর মধ্যে এবার তুলে নেব।
মিঠিকে বললাম একটু চেক করে দে, আমি না করতে করতে খেতে পারি না, মানে চেক করতে পারি না নুন টুনটা আর কি, কারো না কাউকে আমাকে ডাকতেই হয়, একটু চেক করে দে তোরা, তাহলে আমার সুবিধা হবে। দেখো এটা কিন্তু আমার অলরেডি ডান। এবারে আমি একটু ঘি দেবো, গরম মশলা দেবো, ব্যাস তাহলেই আমার রেডি।
তো এদিকে পোলাওটা রেডি হয়ে গেছে।
আজকে গোবিন্দভোগ চালের পোলাও প্লাস আলুর দম।
দেখো আমি ঘি দিয়ে দিয়েছি আর বাটার দুটোই দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো গরম মশলা। বেনাচিতে না মশলার দোকান থেকে আমি এই মশলাগুলো নিয়ে আসি। এগুলো গরম মশলার কৌটো। আমি ফোড়নে গোটা গরম মশলা দিয়েছিলাম, আর এখন একটু গুঁড়ো গরম মশলা দিলাম। চলো এবারে নাড়াচাড়া করে আমার কাজ রেডি। এবার ওদেরকে খেতে দিয়ে দেবো। কি গরম যে লাগছে, একবার গিয়ে বসি এসিতে ঠান্ডাটাতে, তারপর আবার খেতে দেবো। খুব ভালো একটা গন্ধ বেরিয়েছে জানো, খুব ভালো একটা গন্ধ বেরিয়েছে। এই ঘিটি আমার শেষ না, আমি অলরেডি একটা ঘি নিয়ে চলে আসছি। এই যে ঘি তো বারন্ত হতে নেই না ঘরে, ঘি একটা চলে এসছে আমার অলরেডি। হ্যাঁ তো চলো লাঞ্চটা দিয়ে দিই। আচ্ছা, এই গোবিন্দভোগ চালের পোলাও আর আলুর দমের কম্বিনেশনটা তোমাদের কার কার ভালো লাগে আমাকে অবশ্যই জানিও কিন্তু, আমার তো খুবই ভালো লাগে। মিষ্টিটা হালকা রেখেছি, বেশি মিষ্টিটা আমি একদম খেতে পারি না। এটুকু হলেও তো আমাকে খেতে হবে ধরো। দেখো গোবিন্দভোগের প্রতিটা চালে দানা কিন্তু একবারে ঝরা ঝরা, কিন্তু আমি খুব ভালো করে ভাতটা সেদ্ধ করেছিলাম। সো আমার রেডি হয়ে গেছে। আর এটা মিঠির, এটা শাশুড়ি মায়ের, দুজনকার রেডি করে দিয়েছি। তো চলো
তোমাদেরকে সামনে থেকে দেখিয়ে দিই, এটা শাশুড়ি মায়ের জন্য বড় থালা, এটা আমার বেটির জন্য ছোট থালা।
কেমন হয়েছে বলিস?
তো দুটোই সেম থালা, একটু বড় ছোট আর কি।
সো গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এখন টাইম হয়ে গেছে প্রায় ওই 7টা না, 7টা কুড়ি 25। তো এখন মিঠিকে একটু টিফিন করে দেবো, আর টিফিনটি খেয়ে মিঠি যাবে এখন পড়তে। সুন্দর কালারফুল লাগছে না চাউমিনটা? অন্ধকার লাগছে কেন? ব্রাইট। একটু গাজর, আজকে তো আমাদের নিরামিষ, গাজর একটুখানি মটরশুঁটি এই দিয়েই করে দিলাম। আমরা যাবো মন্দির। তো চলুন ব্লগের সঙ্গে থাকবেন, আজকে আপনাদের সঙ্গে দর্শন করাবো মায়ের। আর আজ তো অমাবস্যা, প্লাস মায়ের দর্শনও হয়ে যাবে আজকে আমাদের। শেয়ার করি। হ্যাঁ, আর আমি এইটা নিয়েছি, কর্পূরদানিটা কেমন লাগছে অবশ্যই বলবেন। হ্যাঁ, ঘরটা আমি টোটালি অন্ধকার করে দিয়েছি। আর এতে আছে দেখুন, আর এই কর্পূরদানিটা খুব সুন্দর। আমি খানিকক্ষণ করে সন্ধ্যাবেলা করে জেলে দিই। কেমন লাগছে বলুন তো? অন্ধকার ঘরে ভালো লাগে, খুব সুন্দর লাগে। তো চলুন মন্দির যাই, আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। এটা এখন হিট হবে, ফের চারদিকে কর্পূরের স্মেলটা উঠবে। তো বেটি চলে গেছে পড়তে, বিছানা বিছানা টান টান করে দিয়ে চলে গেছে। তো চলুন আমি এবার মন্দির চলে যাই। সো মাখা হয়ে গেছে এখানে ময়দা, আটা আর ময়দা দুটো মিলিয়ে আমি লুচি করব। যে মেখে রেডি করে নিয়েছি, আর আলুর দম তো ওবেলাকার আছে। আর মাখিয়েছে ভাত, মায়ের জন্য এই যে ভাত করে দেওয়া হয়েছে। তো চলুন তবে আটাটা মাখা হয়ে গেছে, একটু রেস্টে থাক, লুচিটা করব, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করবো রাতের ডিনারটা, তারপর করবো। আজকে এই ব্লগটা অফ। লুচি, প্রসাদের মিষ্টি আর একটু লঙ্কা ঝাল আছে। চলুন তাহলে আমরা রাতের ডিনারটা সেরে ফেলি। ঘড়ির টাইম কিন্তু অনেকখানি হয়ে গেছে, প্রায় 11টা 5। তো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। ব্লগে কিছু ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন সো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.